পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন শেষে কর্মস্থলে ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। সড়ক ও নৌপথে ভিড় বাড়ছে যাত্রীদের। ঈদের ছুটি শেষে কর্মক্ষেত্রে ফিরতে শুরু করেছেন দক্ষিণ অঞ্চলের কর্মজীবী সহ বিভিন্ন পেশার মানুষ। আজ শনিবার বেলা বাড়ার সাথে সাথে বরিশাল লঞ্চ ও বাস টার্মিনাল এবং টিকিট কাউন্টারের সামনে ছিল মানুষের উপচে পড়া ভিড়। লঞ্চ ও বাস টার্মিনালে গিয়ে দেখা গেছে মানুষের চাপ। ঈদের ছুটি কাটিয়ে দক্ষিণাঞ্চলের যাত্রীরা রাজধানীসহ নিজ নিজ কর্মস্থলে ফিরছেন। নগরীর কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল ঘুরে দেখা যায়, ঈদ শেষে তারা আবার লঞ্চ ও বাসে করে কর্মস্থলে ফিরেছেন। এ সময় যাত্রীরা অভিযোগ করেন, বাস মালিকরা পাঁচশো টাকার ভাড়া এখন আটশো টাকা পর্যন্ত আদায় করছেন। এদিকে বরিশাল নদীবন্দর থেকে ঢাকামুখী যাত্রীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। আজ বরিশাল নদীবন্দর থেকে বারোটি লঞ্চ যাত্রীসহ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে। প্রতিটি লঞ্চেই যাত্রীর সংখ্যা স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত ছিল। যাত্রীরা বলেন, ঈদের ছুটি শেষে অতিরিক্ত যাত্রী হয়েই তাদের কর্মস্থলে ফিরতে হয়েছে। তবে যাত্রীর চাপ আরও দুই তিন দিন থাকবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে বরিশালের নথুল্লাবাদ বাস টার্মিনাল কাউন্টারগুলো ও নদীবন্দর লঞ্চ টার্মিনালে নিয়মিত যৌথ অভিযান পরিচালনা করেছেন জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Metropolitan police commissioner Mohammad Shafiqul Islam বলেন, সড়কে যেন কোনো ফিটনেসবিহীন বাস চলাচল করতে না পারে সেদিকে আমাদের কঠোর নজর রয়েছে। পাশাপাশি পথচারী এবং বাস লঞ্চের যাত্রীদের নিরাপত্তা আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, লঞ্চ যাতে অতিরিক্ত যাত্রী নিয়ে ছাড়তে না পারে সেজন্য বরিশাল জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট টিমের পাশাপাশি নৌবন্দর কর্তৃপক্ষ সার্বিক কাজ করে যাচ্ছে।